ও বা ও বা, তোমার মতন হয়েছে, সেম টু সেম জানো। এই যে আমি বলছিলাম না চাইনিজ ঠোঁট, সেম সেম চাইনিজ ঠোঁট। মা শোনো,
ওটির খবর পেয়ে বাড়ি থেকে আমার মা, শাশুড়ি মা, আয়ুষ আর আমার দুটো বন্ধু চলে আসলো।
তুমি দাদা হয়ে গেছো? হ্যাঁ, তোমার তো অনেক দায়িত্ব এখন। ওকে এখন বকবা নাকি মারবা? কিচ্ছু করবা না? আদরও করবা না? আদর করবা? ওরে বাবালে, ওরে বাবালে, আদর করবে রে ছোটুকে, আদর করবে রে। বলো হিপ হিপ হুররে।
প্রিয়াকে দেখার জন্য তো ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু ওটি থেকে মাত্র আনলো, তো এখন দেখতে দিবে না।
শোনো, ছোটুকে দেখার জন্য কি এক্সাইটেড? হ্যাঁ হ্যাঁ, ছোটুকে দেখার জন্য এক্সাইটেড? মাম্মাকে দেখার জন্য এক্সাইটেড না?
দুজন।
দুজনকেই? হ্যাঁ, দুজনকেই দেখতে লাগবে না? ওরে বাবা লিয়ে দাদা হয়ে গেছে তো। ওখানে দাঁড়িয়ে ছিল, বেকার বেকার দাঁড়িয়ে থাকবে, তাই আমি বললাম আয়ুষ দাঁড়িয়ে থাকবি, চলো বসার জায়গা আছে, দুজন মিলে বসি। বলো।
এখন মাকে যাচ্ছি দেখতে, পরে দেখ
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট।
ছোট আসছে নাকি। চলো আমাদের সাথে।
তুই কি তুমি কি ছোটুকে দেখতে এক্সাইটেড?
হ্যাঁ, এটা দিয়ে পাটা একটু উপরে উঠে যাচ্ছে।
উলি বাবালি বড়। হুম,
চলো আসো আসো আসো।
চলে এসছি গো। যাও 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 যাও। ই বাবালি,
আসছে তোমার মামাম কথা বলবে না, কথা বলবে, আবার কথা বলবে।
কি
কথা কোশ্চেন আয়ুষের মতন হয়েছে, আমি দেখছি একদম মুখটা ঠোঁটটা আয়ুষের মতো। তুই দেখছ? একটা আয়ুষের মতন না? আমি দেখছি।
ঘুমাও ঘুমাও, ওদের যখন আসবে মাসি তো বললো ডাকবে। জায়গা থেকে লাভ নেই, শরীর খারাপ করবে হয়তো, বুঝছো? তুমি ঘুমাও। ওটি থেকে মাত্র নিয়ে আসলো, তো বাচ্চাকে দেখার জন্য প্রিয়া ঘুমাচ্ছিল না, তা আমি বললাম ঘুমাও। প্রিয়ার কি সন্তান হয়েছে সেটাও যায় না। তো এদিকে দেখো মা আর প্রীতি বসে আছে, তো একটু ঘুমাচ্ছিল, তারপরে বাচ্চাকে নিয়ে আসলো, নিয়ে এসে তার বুকের দুধ খাওয়াচ্ছে। গুড মর্নিং,
খুব কম
কেমন এখন শরীরটা?
আছে ভালোই,
ব্যথা কমছে?
ব্যথা কমে নাই, দুটো অপারেশন না, এই জন্য।
কী কী সমস্যা হলো কালকে?
হ্যাঁ,
কী কী সমস্যা হলো কালকে?
প্রচণ্ড সমস্যা, মারাত্মক সমস্যা।
খাইতে দেয় না কিছু,
খাওয়াটা ফ্যাক্টর না, খাওয়া না খেলেও চলবে, সমস্যা নেই।
স্যালাইন চললে মতো মানে পেটে খিদে থাকে কিন্তু অত ইয়ে না নাকি।
হ্যাঁ, খিদে পায়। হুম। ব্যথাটা হচ্ছে কালকে রাত্রে মারাত্মক ছিল, ইয়ে ছিল, আজকেও ব্যথা হচ্ছে।
আজকে ব্যথা করতেছে, থাকবে কদিন।
হ্যাঁ।
তো সকাল সকাল লাল চা নিয়ে আসলাম। ওইখানে লাল চা মানে আমাদের এই প্রিয়ার জন্য লাল চা, আমাদের জন্য দুধ চা, আর প্রিয়া খাবে মেরি বিস্কুট, আর আমরা এখানে যেটা আনা হয়েছে ওই বিস্কুটটা খাবো। সোনাকে নিয়ে আসছে একটু আগে মানে খাওয়ানোর জন্য। তো তো ঘুমেই
বুঝুক।
তো ও তো মানে ঘুমেই তাল পায় না, ঠিক আছে।
হুম, সারাক্ষণ ঘুমায়, ঘুমের ঘোর কাটে নাই না, ঘুমাইছিল এতদিন।
চা খাও। ওকে একটু নিলে তোমার জন্য চা আনছে।
মাসি চা আনছে, মাসি।
তুমি একটু নিলে আমি মাকে চাটা খাওয়াই তারপরে ওকে খাওয়াই।
তাহলে
সুগার টেস্ট করলো, বললো যে খাওয়া।
ইয়ে মাসি ওই প্রিয়াকে একটু চা দাও
হ্যাঁ
আর তোমার চাটা নাও,
পেটটা তুমি একটু উপরে যাবা, হ্যাঁ আমি নামাই দিই, একটু উপরে যাবা, তারপরে তুলবো, একটু তুলবো, তুলতে লাগবে, ভয় পাবা না, কিছু ভয় নাই।
পেটে ব্যথা হলো না তো? হ্যাঁ,
হ্যাঁ উপরে যাও,
একটু ইয়ে দাও, ধরবো তোমায়
না
ধরতে লাগবে না, নিজেই যাবে।
আস্তে আস্তে,
বাবা,
হয়েছে,
বাস বাস, দেখো পেটে বেশি চাপ না পায় যাতে।
উঠতে লাগবে।
এবারে কালকে উঠে কালকে ওটা একটু বেশি হয়েছে নাকি? আর একটু উঠে দেবো তোমাকে? এবার চা খেতে পারবে?
কি কষ্ট হয়?
ঠিক আছে,
টেবিল টেবিল আছে।
একটু চার টেবিলে নিয়ে আসো। এটা নামাই দিই না? হুম,
হ্যাঁ।
কীভাবে নামাই এটা? মাসি করে দিবে। তো এখনও অবধি মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। তো দেখা যাক। সোনার মানে আমাদের সোনা সোনার আর কি মানে শুধু একটু ইয়ে কফ হয়েছিল, তার জন্য খেতে পারেনি। আর আজকে ঠিক আছে।
আজকে ঠিক আছে,
আর নাকের ড্রপ দেওয়ার পরে আর কি অনেকটা কফ যেটা ছিল সেটা বার হয়ে গেছে। তখন
পুরো আয়ুষের মতন হয়েছে তো চলো আমি এখন চা খাবো। কালকের থেকে অনেকের জল পিপাসা পায়, আমার খুব একটা পিপাসা পায়নি, অল্প পেয়েছিল, পরে ঠিক আছে। আমি এমনিও জল কম খাই, আর কোনো একটা ইয়ে হয়নি। তা আজকে আজকে সকাল কালকে রাত্রে মাসি অনেকবার নার্স এসে বলছে জল খাওয়া, আমি তো ব্যথায় কাতর কালকে, সেই জন্য জলও খাইনি এভাবেই।
মানে প্রচণ্ড ব্যথা হয় না,
হুম
কিছু করার নেই।
চা খাও, তোমার জন্য রাখছি, খাও।
ইয়ে ইয়ে তো দুই কাপ করে হবে তো।
কাপে ঢেলে দিব। ছোট, তুমি চা খাচ্ছ?
না খাও, আমি না খাও খাও আমি
খাও। না, আমার মতো আছে তো, না ওই কাপটা আছে না।
ইয়ে মেরি বিস্কুট ছাড়া তো অন্য বিস্কুট খাওয়ার পাবে না, তো মেরি বিস্কুট আর তোমরা এটা বিস্কুট নাও, বেশি লেট করলে ফির খাওয়ার পাবেন না ওটা।
হ্যাঁ, ও মেরি বিস্কুটও খাবে।
সেন্ট আসলে ওঠে না।
ঠিক এদিকে হবে
ছোট এই ছোট, এই এই
লাগবে। তো আজকে তো আর অন্য কিছু খেতে পারবে না, তো আজকে কি শুধু ইয়ে লাল চা ইয়ে দিয়ে
না, আজকে ভাত দিয়ে এখান থেকে অর্ডার দিতে পারবো
ও মাসি বলে আসবে এলা তাহলে।
লাঞ্চ বলা।
হ্যাঁ চাটা খাওয়ার পরে নার্স ম্যাডাম এসে একটু চেক করলো যে সব কিছু ঠিকঠাক আছে নাকি।
গলা ভাতের কথা বললো, গলা ভাত তাহলে অর্ডার দিতে লাগবে।
ইয়ে অর্ডার দিতে লাগবে, কোথায় আসবে কেউ অর্ডার নিতে নাকি যাইতে লাগবে?
হ্যাঁ, যাইতে লাগবে আমার।
হ্যাঁ বলে এসো তাহলে। তুই পারবা হাঁটতে পারবে?
হুম
কও কি, একদিনে হাঁটায়
হুম
অসুবিধা হবে না? ব্যথা কমছে? ব্যথা বলো কমে নাই?
তা হাঁটাটা আপাতত এখন বাদ দিলাম,
হুম বসতে লাগবে না।
বসতে লাগবে। এখানে এখান থেকে ওখানে বসবে।
পায়ের সেন্স আসছে এখন? পায়ের সেন্স আসছে?
হুম,
কি বলো?
এখানটায় লাগে কেন ব্যথা?
নিচে মানে যেখানে আরে অত ইয়ে নিও না, দাঁড়া মাসি ধরুক, আস্তে ধীরে ওঠো।
জয় বজরংবলী। ধরলে হবে না, আমাকে একাই উঠতে হবে।
কি বলছে? আস্তে আস্তে, অত জোর দেখায়ও না, আস্তে আস্তে। ইয়ে চাপ, ইয়ে কাটার মধ্যে চাপ পড়বে না তো?
আমাকে ধরতে দে, তুই ওইভাবে ওঠ, আমি পিছনে ধরি, তুই উঠে পড়।
লাগে ব্যথা।
লাগবে তো একটু ব্যথা, ব্যথা তো করবে, কাটা একটা জায়গা, ব্যথা করবে না, ওটা সহ্য করতে হবে।
আজকে
হ্যাঁ হ্যাঁ, বিকেলের মধ্যে আমি তোকে হাঁটাবো।
এই আসছে।
পরে এখন না বলে পরে করাও।
না এখন বসুক,
হ্যাঁ এখন বসো, এখন হাঁটতে লাগবে না, এখন
এখন হাঁটতে লাগবে না, হাঁটাবো না এখন, কিন্তু বিকেলে হাঁটতেই হবে।
বসতে পারবা? ধরবো এদিকে? হ্যাঁ মাসি ধরবো একটু, মাসি ধরো তাহলে একটু।
শরীর হালকা কর, হালকা কর, শক্ত করবি না, হালকা, একদম হালকা, এই যে হালকা।
হুম
হ্যাঁ বস,
পারবে না মনে হয়,
তুই বস, পারবি, তুই বস।
না না,
একটু হয়ে গেছে।
বাদ দাও দেখি পরে গিয়ে অসুবিধা হলে বললো বললো। হ্যাঁ কি ব্যথা করছে বুঝতে পারছো না? না
কালকে সাতটায় সিজার হয়েছে, আজকে কি বসা যায় তাও?
সাতটায় কমপ্লিট হয়েছে আজকে। ম্যাডাম ম্যাডাম বলে গেল না, বললো আজকে আর কি বসাবে হাঁটাবে।
হুম
একদিনের মধ্যে বসানো হাঁটানো এটা কি সম্ভব হবে?
হুম,
তোমার তো কি এখনো ব্যথা করতেছে?
তাহলে এই যে টান লাগতেছে না,
জল খাবা? জল তো বেশি করে খেতে বলছে।
জল বেশি খাইতে বললাম।
আর খাবার
তুমি একটা ছোট বোতল আনতে গেছে
ছোটো বোতল মানে এখানে ছোটো বোতল আছে এক লিটারের, ওইটাতে জলটা ঢালিয়ে দেবো।
হইলো, এখন আবার তো যাও ঢাইলে দিতে হবে।
ঠিক আবার তো ওটা দিয়ে আর পুচকু সোনার এখানে দোলনা বানায় রাখছে।
হুম,
হ্যাঁ এখানে রাখা হয় সোনাকে। এখন মানে থাকে তো এসএনসিতে, এসএনসি না কি বলে ওটা?
না এখন নিয়ে আসছে, এখানেই থাকবে আজকে তো, এখানেই থাকবে।
হ্যাঁ আজকে থেকে এখানে থাকবে। তো বাচ্চার ডাক্তার দিয়ে গেল, এমনি সব কিছু ঠিক আছে আর কি। আর ও মানে খেতে পারছে না আর কি, প্রিয়ার বুকের দুধ টানতে পারছে না, তো ওখান থেকে মানে আরেকজনের মানে দুধ খাওয়াচ্ছে। প্রিয়া বড় বোতলে জল খেতে পারছিল না বলে আমি বড় বোতল থেকে ছোটো বোতলে জলগুলো ঢেলে দিচ্ছি। আর এই মুহূর্তে ডক্টর ম্যাডাম বলেছে তাকে বেশি পরিমাণে জল খেতে হবে, তাই জল খাওয়াচ্ছি আর কি। কি কালকে তো একদম ভয়ে মুখটা তো একবারে ছোটো হয়ে আছিল এইটুকু। হুম ভয় কাটছে?
তাহলে হবে না, এখন তো কাটছে।
কিসে ভয় পাচ্ছিল তুমি? হ্যাঁ
তুমি কি বুঝবা, যারা মা তারা শুধু বুঝে তো কত চিন্তা।
কে আমি কেন কি চিন্তা?
এটা এমন একটা জায়গা না, খালি ভাবছিলাম বেরোতে পারবো তো, তার মধ্যে এক ঘন্টা ধরে ওটি চলছিল।
হুম। ওটিতে যাওয়ার আগে কি চিন্তা করছিল?
মানে ওই যে ভয়, আসতে পারবো কি
এটুকুই।
এইটুকু না, আরও কত কি চিন্তা,
কি কি চিন্তা?
ভয়ও লাগছিল একটা।
তো আমিও বুঝতে পারছি যে কি কি চিন্তা করছে আর কি। এই মুহূর্তে যারা মা হয় তারাই অবশ্যই এই কথাগুলো চিন্তা করে।
বালিশটা সরাতে
কই দিব বলিস তো এই জিনিসটা তারাই বুঝতে পারবে, কারণ এই মুহূর্তে অনেক রকম চিন্তা থাকে যে থিয়েটারে যাবে, মানে অপারেশন থিয়েটারে যাবে, সেখান থেকে কি সুস্থভাবে আসতে পারবে কি পারবে না, বা আবার তার প্রথম সন্তান আছে আয়ুষ যেমন, তাকে নিয়েও চিন্তা, তারপরে আরও নানান ধরনের চিন্তা করে, চিন্তা করে এত ভয়।
লাগবে না,
তো আমি যতটুকু পেরেছি আমি সাহস দেওয়ার ততটুকু সাহস দিয়েছি যে কিছু হবে না, তো এটাই আর কি।
যখন মাথা না ঘোরাবে তখন তুমি বিকেলে নামে একটু হাঁটাহাঁটি, এইখানেই হাঁটাহাঁটি করবা।
মাসিনে আছে,
না হাঁটতে লাগবে, একটু হলেও হাঁটতে লাগবে।
মাসিনে আছে,
আর মনে করিস খাইলি দাইলি একটু বসলি, এইখানে এসে বসলি।
মাথা ঘুরাইতেছে বলে কথাই কইতে পারতেছে না, কি অবস্থা, কথাই বলে কইতে পারতেছে না, মানে শরীর দুর্বল না, খালি দেখলে কি হেলথ খালি আছে, তাছাড়াও কিন্তু শরীর অল্পতেই ইয়ে হয়ে যায়।
মনের জোরটাও কম আছে, এই হলো কথা।
হুম,
মেইন হলো মনের জোরটা।
সব হলো মেন হলো মনের জোরটা, মনের জোরটা থাকলে
মনের জোর আছে, আমি পুরো ব্যথা পাচ্ছি জায়গাটাতে, একটু না একটু না, আমার এখান থেকে লাগতেছে পুরো ব্যথা।
একটু ব্যথা হবে, ব্যথা।
আর যখন উঠতেছি না শ্বাসটা বন্ধ হয়ে আসছে, এখন জোর করে আমি করবো শ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে।
তার মধ্যে শ্বাসের প্রবলেম আছে।
মনের জোর আছে, উঠতে পারতেছি না।
ঠিক আস্তে ধীরে করতে থাকো, মানে কি বলতো, যখন তোমার কমফোর্টেবল মনে হবে তখন একটু হাঁটো, ঠিক আছে। আগে তো খাইতে হবে, আর যত শুয়ে থাকবা শরীর আরো বেশি ব্যথা হবে।
হুম, ওটা ওই যে মনে করো বাচ্চা হয়েছে, তোমাকে যে অবশ্যই ইঞ্জেকশনটা দিছে, মনে করো ওইটার থেকে একটা জিনিস পেট থেকে বাইর করছে, ওইটা ব্যথা থাকবে না?
আস্তে উঠো, ধরবো আমি,
না লাগবে না, ওই পিছাবে এখন, তুই পিছা।
দম শ্বাস প্রবলেম হচ্ছে ওটা, দাঁড়া আমি সেটা ধরি। কি আতপ চাল নাকি? ব্যথা করতেছে, আর একটু উঠে দিবে, ওইভাবে খাইতে পারবা? হুম, মুগ ডাল বানাবো, মুগ ডাল আর উপরে কি আমাদেরও খাওয়াটা ইয়ে আছে?
হ্যাঁ, পেশেন্ট পার্টির জন্য আছে।
কয়তলা এটা? চারতলা, মানে যে কোনো সব কিছু পাওয়া যায়।
চারতলা। হুম,
মাইখে দিব, ধরো ইয়ে করে দিই, মাইখে দিই।
লাগবে না,
লবণ লবণ টবণ দেওয়া আছে
এই হাত দিয়েই খেতে পারবা তো।
কি দরকার সব কিছুতে প্রেশার দেওয়ার কোনো মানে?
এই হাত ওই হাত দিয়ে খাইলে অসুবিধা হবে, এই হাত দিয়ে খাইলে তাও মনে হবে যে না ভালো খেলাম। আর খাওয়া তোমার যে অসুবিধা। জল আনি আমি। হ্যাঁ,
তো লাগবে না, শরীর ঠিক হবে। তারপর তোমার যখন মনে হবে যে উঠতে পারবা তখন তুমি উঠো। খাওয়া দাওয়া করে একটা ঘুম ঘুম দাও, ঘুম দিলে একটু শরীরটা ঠিক হয়, আর না খেলে তো মাথা ঘোরাটা থাকবে। আমি মাইখে দিব, হুম, ডাল দিয়ে দিই না?
এত তাড়া করে
আরে ওর বলারটা বলবে, তোমার শোনারটা শুনছো, তুমি যদি উঠতে না পারো তা নাই। হ্যাঁ লাগবে না তোমাকে বলছি তো, এমনি যেটা এতটুকু করবো, শুধু উঠা বসা। কারণ কি করতে একভাবে চিত হয়ে শুয়ে থাকবা, তোমার পিঠ ব্যথা করবে, বুঝছো না? তোমার পিঠ ব্যথা করবে। তো ইয়ে হোক, তারপরে তোমাকে যেন ভালো লাগছে খাবারটা না খাইলে না মাথাটা, এখন পেটটা যদি তোমার ভর্তি থাকে, ঠিক আছে, তাহলে দেখবা যে এই ওষুধের যে রিয়াকশানটা এটা কম করবে, বুঝছো? তো এরকম খাবার কয়দিন খাইতে হবে? হুম,
কয়দিনের মধ্যে?
রান্না কেমন ভালো হয়?
ভালো।
তা আমিও তো তাহলে ক্যান্টিন থেকে খেতে পারি।
হুম।
পিয়ার খাওয়ার পর আমি গেলাম ক্যান্টিনে খেতে। চারতলার উপরে ক্যান্টিন, সেখানে গিয়ে আমি খেতে বসে পড়লাম। আর এখানে হয়েছে আমার খাওয়ার থালা, তার সঙ্গে ছিল মাছ। আর এখানে এসে দেখি পিয়ার চুল বেঁধে দিচ্ছে, আর আমার ছোট্ট সোনাটা কাঁদছে আর কি। আর হঠাৎ করে বাচ্চার কান্না শুনে একদম মনটা জুড়িয়ে গেল, না জানি কত সুন্দর লাগছে।
না না না, কান্না করে না। এই যে
পুচকু সোনাকে খিদে লেগেছিল বলে কান্নাকাটি করছে, তাই মাসি দুধ খাওয়াচ্ছে। দেখতে দেখতে দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কখন যে হলো কিছুই বুঝতে পারলাম না। তো এখন পিয়া উঠে পড়ছে চা খাবে বলে, তো আমিও গিয়ে নিচ থেকে চা নিয়ে আসলাম। তো পিয়াকে বলছি চা উঠো, এখন একটু চা খেয়ে নাও। তো এখন সন্ধ্যা হয়ে গেল, তো এখন ও মানে নার্সে বলে গেল যে চা খেতে না, তো চা খাচ্ছে দেখতে পেলে আমি বেডটা তুলে দিলাম। তো
এখন হাঁটবো
মাসি আসুক আগে, তারপরে হাঁটিও,
একদিনে। কালকে এমন সময় সিজার হচ্ছিল, এমন সময়
কারণ ডক্টর এসে বলে গেল, সকালবেলা বলে গেছে, তো সকালবেলায় হাঁটাতো, কিন্তু ওর ব্যথা কমে নাই আর কি, তো সাহসও পায় না।
না, ধরো যেহেতু দুটো অপারেশন হয়েছে না, সেজন্য ব্যথাটা বেশি, এটা সবাই বলতেছে। কারণ বাবুর সময় আমার অত ব্যথা হয় নাই, সহ্য করার মতো ব্যথা ছিল, হয়েছে। কিন্তু কালকে সিজার করে আসার আধা ঘন্টা এক ঘন্টার পর মানে কি যে প্রীতি সামনে ছিল, ওরা কেউ ছিল না, বাইরে ছিল, এত মানে
নিয়ে আসবি।
তুমি উঠতে উঠতে দেখো আর একজন হরেন দেওয়া শুরু করে দিয়েছে।
আর যদি হাঁটতে পারিস তাহলে আমি বারান্দাটা হাঁটাবো, সবচেয়ে ভালো হয়।
আগে একটু বসে বসাবসি করুক, সাহসটা হোক, তারপর ইয়েতে যাবে। সোনা আমার এখানে ঘুমাচ্ছে,
হ্যাঁ, এটা ভিজে গেল
ভিজে গেল
আর প্রিয়া এই যে দাঁড়িয়ে পড়লো, একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করছে।
ব্যাগটা ঠিক মতন নিস নি,
তো আর না, আমি জানি
ম্যাডাম বলছে যে না হাঁটাহাঁটি করলে আর কি ঠিক হবে না, মানে সকালের দিকে দাঁড়াতে পারেনি, তো এখন বেড থেকে নামলো।
দেখি একটু দাঁড়াতো।
বুঝতে পারবা এখন কি মনে হয়, হাঁটতে পারবা? হুম, সাহস করতেছো?
সাহস করতেছি,
ব্যথা তো আছেই, ব্যথা ভরপুর।
কালকের মতো না,
ম্যাডাম কি বলে গেল?
হাঁটতে বললো, একদিনে হাঁটাই ফেলাইছে, বা ভাবা যায়
হাঁটতে বললো। একদিনই তো হাঁটা ইয়ে
না? আয়ুষের সময় দুই দিন আড়াই দিনে হাঁটছি, তাতেই মানুষ সাব্বাস দেয়, বাবারে দুই তিন দিন দুই দিনে হাঁটা ফেলেছে। আর এটা হচ্ছে ওর সময় একদিনে, কালকে এমন সময় সিজার হচ্ছিল, আজকে হাঁটছে।
মানে চব্বিশ ঘন্টার মধ্যে হাঁটায় আর কি। তো সকালে তো সাহস পাওয়া নেই, তো এতক্ষণে তো একটু ইয়ে হয়েছে।
নিজে আমি সাহস করলাম না দেখি উঠে কি হবে, আমার কিছু তো আর হবে না, ব্যথা মরা জল করবে,
যেহেতু ডক্টর বললো কিছু হলো না, ডক্টর আসেই, চিন্তার কোনো ব্যাপার নেই।
ওই জন্য সাহস করে।
একা একা দাঁড়াতে পারবা? দেখি দাঁড়াও তো, পারবা?
পারবে পারবে, আমি বললাম ও পারবে।
দাঁড়াও। কাশি হলো নাকি? কাশি হলে ব্যথা লাগে? কী সমস্যা হচ্ছে? হ্যাঁ, কী সমস্যা হচ্ছে? ব্যথা? তাহলে
বাহ, টেনশন নেই।
একা একটু হাঁটো।
আমি ব্যাগটা ধরি।
ও হো, দাঁড়াও দাঁড়াও, ইয়ের ব্যাগটা নেবে। বারান্দায় হাঁটবো নাকি? একটু হয়ে গেল। এখন দরকার পড়ে একটু বসে থাকো, যদি শুয়ে পিঠ ব্যথা হয়নি
এই বসিস না, আর একটু যদি হাঁটতে ইচ্ছা করতেছে কর,
ওইখানে একটু পায়চারি করো, এখানে পায়চারি করবো একটু করে বসে পড়বো।
একটু বারান্দায় চল।
হাঁটাহাঁটি করছে। আর একজন মাঝে মাঝে কিছু কান্না করছে, কি হয়েছে? হুম, খুব পাজি। তো প্রিয়া ওই যে সাহস পেয়ে গেল, এখন বলছে যে একটু বাইরেও হাঁটতে পারবে, তো এখন যাচ্ছে। মানে ম্যাডাম তো সকাল মোটামুটি বারোটা নাগাদ হাঁটতে বলছে, তখন সাহস পায়নি আর কি, তো এখন তো হাঁটছে। হয়ে গেল ঘোরা? হুম,
এখানে আগে শুইস না, হ্যাঁ, আমি প্যাডটা চেঞ্জ করে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ এপি ব্লগসের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।